না রে পেশাল বিয়ার কথা কও।
হরে কথাটা তো দুঃখেরই, তোর চেয়ে ছোট ওই বাড়ির জিন্নে বারো বছর বয়স, বিয়া শাদি কইরা বাচ্চা কাচ্চা বানাই হারলো।
আব্বা ভাই বলে করবো।
কি করবো?
হ্যাঁ, ওই যে বিয়ার গান বাজতেছে গো, দেখি বিয়ে করে হারাইলো, আমার বিয়ে এখন হইলো না।
কিরে বাইক নে এনে বই রেছিস কে?
তুমি কি বুঝবা মামা, তুমি তো বিয়া শাদী করে সংসার টংসার করতাছাও।
হরে কথাটা তো দুঃখেরই, তোর চেয়ে ছোট ওই বাড়ির জিন্নে বারো বছর বয়স, বিয়া শাদি কইরা বাচ্চা কাচ্চা বানাই হারলো।
হ্যাঁ মামা কও কি না, দেখি বিয়া করাইলাম, বিয়া শাদী করাম না।
তোরে কি কমু যে জিন্না যে আছে, জিন্নার কথা ফাতি দিলাম, আমার যে দশ বছরের ছোট বলা পরে তো আমি বিয়া করাম এখন।
হ্যাঁ মামা নাকি কও তুমি, আমার ব্যবস্থা কইরা দাও।
আরে উঠ উঠ, একটা ব্যবস্থা কর মুনি। তোর যে বাপ, তোরা তো বিয়া করাবো না, আমার একটু কাজ আছে, আমি যাই গে।
পারলে আব্বারে বুঝাইও মামা।
ও ভাই ভাই পাগলাটা গেল কেন? ওরা বিয়ার কথা কইলে ভালো, না কইলে খারাপ।
যতই না হোস কাম হবো না, আমি শালিশ দেখবো, শালিশ সাথে ফয়সালা হবো, নাইলে আমার ব্যবস্থা আমি করবো।
ওই ভাই এনে বই তাহলে কি তোরা বাড়িতে থেকে বিয়া করাবো?
ঠিক আছে?
বাড়িতে জানাবো না, বাড়িতে কাজ কাম করাবো না।
দেখ ভাই, তুই আমার ভাই না,
হ্যাঁ তো ভাই আমি।
তুই আব্বারে বুঝে তুই আমার বিয়ের ব্যবস্থাটা করই।
আচ্ছা করা মনে এখন বর্তমান বাড়তে নু।
ও তার দাদা কইছে আজকে, তাই তো আব্বারে কইবে আজকে, নয় আজকে আমি তোরা পাড়াবাড়ি করে এলাম।
ওই তোরা দুজন করে গেছিলি?
এই যে আব্বাকে সামনে যে মোরা ইয়ে দোকান পারে হতে ভাই
না রে পেশাল বিয়ার কথা কও।
কইতেছি খারাপ। বাবা এই যে মোরা জিন্দা আছে না, ও হলো আঙ্গুর ছোড়ো, ওর গুলাকে দিয়ে।
বিয়া তো ভালো কথা, তো দুই ভাইয়ের পাঁচশো টাকা দেবো, দুই ভাইয়ের যা খাই যাবি।
আব্বা ভাই বলে আপনারা কি করবো?
তা তোর ভাই গো, তোর ভাই কি কর না, তোর ভাইয়ের কি মুখ জবান বন্ধ?
লেখাপড়া শেষ, কত হালি হয়েছি দেখছেন?
লেখাপড়া শেষ করছো, উঁচা বড় হয়েছে, সমস্যা কি? লাইনে খারাও, আমার কি টাকা পয়সা কম আছে? একটা চাকরি হয়ে হয়ে যাবো গা।
দেখছা চাকরির কথা কয়, আমি কইলাম কি আমার আবার কয় কি, আমি চাকরিটা কি করবো, আমার কি খাওয়াই না আছে?
না আব্বা এলাকার প্লান সব বিয়ে করা লাইতেছে। ভাই বলে আপনারা কি করবো? ও ভাই কো।
না আব্বা কি পান কুমন রে, রাইতে একলা থাকবি আব্বা ডর করে।
তোরে কতবার কইছি তোরা দুই ভাই একসাথে গলা গলা ধরে থাকবি।
ওই আব্বা গেল গা, আব্বার যত দেবো। হ্যাঁ আব্বা বহেন বহেন রে।
কি করবি ক, তাড়াতাড়ি ক, আমার আবার কাম আছে।
আব্বা ভাই বলে করবো।
কি করবো?
আব্বা ওদের সবাই যে বকনা করে না, ও তো ওটা বাই করবো।
কি পচা কথা কস? ছোটবেলায় তোকে মুসলমানি করাইছি না, বক্স বাজাইছি না, গরু জব করে মানুষের দাওয়াত দেখাইছি না, এখন কি তোকে মুসলমানি করার না বয়স আছে?
আব্বা বাড়িতে রান্না বাড়ির কষ্ট, মাটা অসুস্থ, তাহলে বাড়িতে একটা নতুন বউ আনার দরকার না?
ও বাবা, তুমি আমার মনের দুঃখটা বুঝছাও। কালকে আমি বিয়া করে তোমার নতুন বাবাই না দেব।
আচ্ছা দেখি আর জনমের বিয়াটা করাই
আরে ভাই খারাপ, আমি বুঝাইতেছি।
হয়েছে তো। আব্বা আমি বিয়া করুন।
সম্পূর্ণ সকল তো তোর কি বিয়া করবি? তোর কয়দিনের বলা শুক্র শনিবার আজকে দিন তোর বয়স হয়েছে, এখানে বিয়া করবি?
এর বিয়ার বয়সে নাই, আপনার সঙ্গে বিয়া করছেন আমি বাধা দিছি?
দেখ দেখ তোর কথা হয় না আমার শরীর জ্বলে। কারণ এসেছিস তুই?
আপনার সঙ্গে বিয়া করছেন আমার তো এখন চলে নাই, আর এখন আমি বিয়া করবো আপনার চলতে আছে।
ওর কথা হয় না আমার শরীরটা জ্বলে। কারণ এসেছিস তুই? এখনো বিছনায় মুতে।
বেশ নাই মতে বেশ নাই মতে না কি করে ওটা আমি জানি।
দেখ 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 তোর কথা হন, তুই চাইছিস কে? বিয়া করবার চাস? তবে তো আমরা দুধ দাদি পারে না, কি এর বিয়া করাবো?
এ আমি কথা কয় নাই, আপনি হয়েছেন শুক্রবারে, আমি হয়েছি বৃহস্পতিবারে, আমি আপনার একদিনকার বড়।
আরে আরে ডাক্তারখানে নিয়ে যা, পাগলা করে নিয়ে যা, পাগল হয়েছে।
আরে কথা কইলি পাগল হয়েছে।
আর।